চেয়েছি ছোট্ট নদী পেয়েছি,
চেয়েছিলাম নদী, পেয়ে গেলাম সাগর।
চেয়েছি ছোট্ট নদী পেয়েছি সাগর,
তার এই গান এবং তার জীবনের বাস্তবতার সাথে একেবারে মিলে মিলে গেছে।
তোমারই প্রেম
হয়তো বা অপু বিশ্বাস চেয়েছিলেন নায়িকা হতে, তবে আজকের যে মানে সুপারহিট নায়িকাদের মধ্যে তিনি এখনকার এখনকার সময় জনপ্রিয় শীর্ষে, সেটা Shakib Khan এর হাত ধরে।
বুকে তুলেছে যে
Shakib Khan এর হাত ধরে একের পর এক ছবি হিট করার পরে অপু বিশ্বাসকে আর ফিরে তাকাতে হয়নি। আজকের এই অপু বিশ্বাস শুধুমাত্র Shakib Khan এর অবদান, বা এখন Shakib Khan এর অবদান রয়েছে, তবে হ্যাঁ, তার চেহারা সুন্দর, নিঃসন্দেহে, অভিনয় সব কিছুই ভালো। তবে Shakib Khan এর ছবি থেকে এই জুটি থেকে বাদ পড়ার পরে অপু বিশ্বাসের জনপ্রিয়তা সেভাবে এখন আর নেই, কমে গেছে। তবে অপু বিশ্বাসের জন্য শুভ কামনা রইল। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তবে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো ভিডিও নিয়ে দেখা হবে।